আসসালামু আলাইকুম। আজকে unboxing করবো হচ্ছে M fourteen এবং এ সম্পর্কে একটু Review দিব এবং কেন এই সেটটা কিনলাম বা কারা এই সেটটা কিনবে তাদের জন্য একটা একদম ভেরি বেসিক একটা Review দিব। যদিও এটা ট্রু unboxing না, ট্রু unboxing টা হচ্ছে ভিডিও শেষে থাকবে, এটা একটা fake unboxing because already already ফোনটা খোলা হয়েছে। সো আমরা এটা স্টার্ট করি। এটা হচ্ছে M fourteen, আমরা কেন কিনেছি, এই প্রাইসে কোনটা ভালো হচ্ছে বা এইটাই কেন কিনলাম সেই সম্পর্কে আমরা এখানে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, এটা হচ্ছে galaxy M fourteen, এটা ফোর জি এবং এটা খুবই রিসেন্টলি এটা লঞ্চ হয়েছে, একদমই রিসেন্টলি লঞ্চ হয়েছে। এটা একটা ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট। এখানে যদি আমরা একটু দেখি, এখানে কিন্তু দেখা যাচ্ছে হচ্ছে এই যে এটা হচ্ছে স্ন্যাপড্রাগন সিক্স এইট জিরো এই প্রসেসরটা দেওয়া আছে, full H D plus ninety hertz refresh rate এবং পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার এটা ক্যাপাসিটি আছে। আচ্ছা, আর এখানে যদি আমি একটু দেখি, বা এটা হচ্ছে তিনটা ক্যামেরার ইয়া, তিনটা ক্যামেরা সেট আপ পিছনে, আর ফ্রন্টে হচ্ছে থার্টিন মেগাপিক্সেল। তো ইন্ডিয়ান সব কিছু দেখা যাচ্ছে। এটা হচ্ছে মেড বাই ইন্ডিয়া, ওইখান থেকে আসছে আর কি। ওকে, তা এটা অলরেডি খোলা হয়েছে, আমরা একটু খুলি। তো পলিথিনটা এখনও খোলা হয়নি, এইটা যদি থাকে। আর বক্সে কী কী থাকে, আচ্ছা এইখানে রয়ে গিয়েছে। এখানে হচ্ছে একটা সিম ইজেক্টর টুলটা দেওয়া হয়েছে এখানে, আর কি তেমন মনে হয় না এখানে আর কিছু আছে না, এখানে আর তেমন কিছু নাই। এটা যদি সরাই তাহলে সিম ইজেক্টর টুল, আর এখানে হচ্ছে পেপার ওয়ার্কস আছে। এখন এই মিডল বাজেট বা একদম লো বাজেটের ফোনগুলোতে ওরা হচ্ছে আপনার ইয়া উঠাই দিছে, কি বলে চার্জারটা উঠাই দিছে। তো সেম অ্যাজ লুকস লাইক এইটা প্রিমিয়াম, যে আর কি আগের type C to type C এর কেবল, আর তেমন কিছু না, পেপার ওয়ার্কস। আচ্ছা, এই একটা ফোন, তো ফোনের এই কাভারটা আমরা খোলার চেষ্টা করি। এইখান থেকে কাভারটা খুলি, এই কাভারটা নতুনই, এটা আগে খোলা হয় নাই। আচ্ছা, পেছনের ইয়াটা খুব ফ্রস্টেড এবং হচ্ছে আপনার কি বলে ফিঙ্গারপ্রিন্ট যদিও ধরতেছে, এটা একটু হেজি ফ্রস্টেড করা, বাট পেছনে এটা ভালোই। এটা হচ্ছে একটু ব্লু কালারের, যেটা বলছে একটু এদিক সেদিক হলে ব্লু হচ্ছে। আচ্ছা, আর পিছনে ট্রিপল ক্যামেরা সেট আপ, আধুনিক যে ফোন সেই ফোনের মতো করেই। পাশে হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের power বাটন প্লাস ফিঙ্গারপ্রিন্ট, আর আমি গ্লাসটা লাগিয়ে নিয়েছি। তো এটা অন করি। নিচে যদি আমরা একটু দেখি অন হতে হতে এখানে টাইপ সি, এখানে স্পিকার গ্রিল, মাইক, এটা হচ্ছে three point five M M এর জ্যাক। এটা কিন্তু একটা ভালো জিনিস, এটা আমি খুবই পছন্দ করি three point five M M এর যে জ্যাকটা। যদিও আমি আমি ইউজ করছি এখন ভিডিও হচ্ছে এ ফিফটি ফোরে, এ ফিফটি ফোরে সেটা নাই, উপরে হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া আছে। সো আশা করি এটা একটা ভালো কম্বিনেশন হবে। আচ্ছা, এটা আমি বলে রাখি, এটা হচ্ছে আমার আম্মার জন্য কেনা। আমার আম্মার বয়স ফিফটি ফাইভের উপরে, তো সেই ক্ষেত্রে আসলে আমার আমার আজকে Review টা থাকবে হচ্ছে একটু বয়স্ক মানুষ যারা হচ্ছে এটা ফোন ইউজ করে তাদের জন্য। ফোনটা খুব বেশি ভারী না এটা, এবং পুরোটাই প্লাস্টিক বডি বোঝা যাচ্ছে। এখানে কোনো কাগজ আমি দেখতে পাচ্ছি না, কাগজ দিয়ে মোড়ানো থাকলে বেশ ভালো হতো। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এইটার এতই নতুন যে হচ্ছে এটার আসলে স্ক্রিন পেপার এখনও নামে নাই, স্ক্রিন প্রোটেক্টর নামে নাই। সো এটা আসলে অন্য একটা ফোনের স্ক্রিন প্রোটেক্টর দিয়েছে, যাক তো এটা কাজ চালানো যাচ্ছে আর কি। আচ্ছা, সাউন্ডটা একটু আমরা চেক করছিলাম। এটা সিঙ্গেল বটম ফায়ারিং, এটা কিন্তু হচ্ছে আপনার ইয়া না, কি বলে স্টেরিও না, হ্যাঁ ওকে, সাউন্ড মোটামুটি ঠিক আছে, যতটুকু দরকার, আশা করি এই সাউন্ডে আসলে আমাদের কাজ চলে যাবে। আচ্ছা, এখন আমরা আসলে এটা ভেরি বেসিক, এখানে তেমন তেমন কিছু না, তিনটা ক্যামেরা সেট আপ দেওয়া আছে। এইগুলো আসলে ইনডেপথ Review আমার কাছ থেকে পাওয়া যাবে না, ইনডেপথ Review দেওয়ার জন্য অনেক মানুষ আছে, তারা হোপফুলি এটাতে আপনাকে সহায়তা করবে। তো আমরা একটু চলে যাই যে আমি এই ফোনটা কেন নিলাম সেই পার্সপেক্টিভে। আচ্ছা, তো আমি যদি যেতে চাই, আমার প্রাইসটা সম্পর্কে আগে একটু জেনে নিই। এই ফোন এই প্রাইসে আমার কী কী জিনিস পাওয়া যাচ্ছে সেটা আমরা একটু দেখি। এফ টোয়েন্টি থ্রি এটা সাড়ে সতেরো, এইদিকে আমি আসলে যাচ্ছি না। এফ ফোরটিন যেটা, এইটা হচ্ছে আমার এই তেরো হাজার টাকা পড়েছে। আমি যে আজকে ফোনটা কিনলাম আনঅফিসিয়াল ফোন, চার চৌষট্টি জিবি, ঠিক আছে। আর এছাড়া যদি যাই A zero A zero five S, এই ফোনটা ওরা খুবই সাজেস্ট করেছে, এটা আঠারো হাজার টাকা, বাট আমার এই বাজেটে আসলে বাজেটটা নাই। এটা ছয় একশো আঠাশ, এটা চার চৌষট্টি হয় না। সো এইটা ফোনটা বেশ ভালো, বাট এইটা আসলে আমার বাজেটে পড়ে নাই। তো আপনাদের বাজেট এটা থাকলেও আমি বলবো এটা কিনতে। আচ্ছা, তাহলে আমার এখানে এই পনেরোর ভিতর বাজেট হলো হচ্ছে m14। আর যদি আমি একটু নিচের দিকে আসি তাহলে আমি পাবো হচ্ছে যে রিয়েলমির কিছু আছে, রিয়েলমিতে এন ফিফটি থ্রি বা সি ফিফটি থ্রি, রিয়েলমির দিকে আসলে যাই নাই, যেহেতু আমি এ ফিফটি ফোর ইউজ করছি এবং বেশ ভালোভাবে ইউজ করছি, সো ওই দিকে আর যাই নাই। আর আরেকটা আমার খুব পছন্দের সেট হচ্ছে Motorola G twenty four power, এইটা কিন্তু বেশ ভালো একটা সেট, চার বাই একশো আঠাশ, এটা কিন্তু হচ্ছে আপনার বেশ ভালো একটা সেট, আমার এটা পছন্দ। এটা নিয়ে আমরা একটু কথা বলবো একটু পরে। আর আরেকটা সেট আমার যেটা দেখেছি সেটা হচ্ছে যে অফিসিয়াল ফোন হিসেবে আমি দেখলাম হচ্ছে Samsung. আমি মূলত একটু Samsung য়ের দিকেই নজর দিয়েছি because or clean UI, তো আমি এ ফিফটি ফোরটা ইউজ করছি, বেশ ভালো লাগছে, তো Samsung য়ের দিকে আসলে আমি নজর দেওয়ার চেষ্টা করেছি, সাথে অন্যগুলো দেখেছি। আচ্ছা, এ জিরো ফাইভ এই সেটটা যদি অফিসিয়াল হয় তাহলে হচ্ছে এটা পনেরো হাজার টাকা পড়ছে। তো সেই ক্ষেত্রে আমি আসলে এর ভিতরে ঘুরপাক খাচ্ছিলাম, এ জিরো ফাইভ কিনবো নাকি m14 কিনবো অথবা g24 power কিনবো। আরেকটা সেট ওরা বারে বারে আমাকে সাজেস্ট করেছে, দুইবারই সাজেস্ট করেছে, রেড রেডমি থার্টিন সি ছয় একশো আঠাশ চোদ্দো হাজার ছয়শো নিরানব্বই, বাট এইটা বললো সব দিক দিয়ে এটা বেস্ট। তো এটা কারা কিনবে সেটা আমি বলে দিব, বাট আমি কেন কিনি নাই সেটা আমি একটু পরে হচ্ছে বলছি। আচ্ছা, তো এখন এইখানে যদি আমি চলে আসি, আমি তিনটা সেট করে রাখছি already, M fourteen, four G, A zero five এবং G twenty four power. Fine, A ফোরটিনটা দেখেন একদম মার্চ, একদম নতুন রিলিজ হয়েছে। সুমাস থেকে কথা বললাম, ওরা বললো আনঅফিসিয়ালটা মাত্র তিন দিন হয়েছে ওদের কাছে এসছে। আচ্ছা, এ জিরো ফাইভ আমি যদি এটার সাথে কম্পেয়ার করি তাহলে হচ্ছে একশো পঁচানব্বই, সেম সেম, এইখানে স্ক্রিনটা সাইজটা সেম, বাট আমার এম ফোরটিনে কিন্তু আপনি যদি দেখেন আপনার হচ্ছে এটার কিন্তু রেজুলেশনটা বেটার এ জিরো ফাইভ থেকে। এ জিরো ফাইভ পনেরো হাজার, এম ফোরটিনটাও কিন্তু পনেরো হাজার, তেরো হাজারে পাচ্ছি, ঠিক আছে। ওটাও যদি অফিসিয়াল, এটা হচ্ছে আনঅফিসিয়াল, ফাইন। তো থার্টি থার্টিন ঠিক আছে, কিন্তু এম ফোরটিনটা কিন্তু ছয় ন্যানোমিটারের একটা আপনার হচ্ছে চিপসেট দেওয়া, ছয় ন্যানোমিটার চিপসেট দেওয়া। আর এখানে যদি আমি একটু দেখি, এটা কিন্তু twelve nanometer, definitely six nanometer এই চিপসেটটা ভালো কাজ করবে।
আচ্ছা, আর হচ্ছে এটাতে তিনটা হচ্ছে আপনার ক্যামেরা, মাইক্রো, ম্যাক্রো, ডেপথ আর হচ্ছে ওয়াইড, যেটা নর্মাল। আর এখানে হচ্ছে দুইটা ক্যামেরা, যদি আমার জন্য আসলে ব্যাক ক্যামেরাগুলো খুব বেশি জরুরি কিছু না। আরেকটা জিনিস হচ্ছে যে থার্টিন মেগাপিক্সেল আর এখানে কিন্তু এইট মেগাপিক্সেল। সো আম্মা যেহেতু ফ্রন্ট মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা দিয়ে অনেক কথা বলবে, সেই ক্ষেত্রে থার্টিন মেগাপিক্সেলটা এটা হয়তো কাজে দিবে, আর বাকি জিনিসগুলো মোটামুটি সেম। তো সব দিক দিয়ে হিসাব করলে আসলে তেরো হাজারে আনঅফিসিয়াল হিসেবে যদি কারো ওয়ারেন্টি নিয়ে কোনো ঝামেলা না থাকে। আরেকটু বলে দিই, সুহাসটেক কিন্তু আনঅফিসিয়াল ফোনে আপনার সার্ভিসিং করে, মানে ওদের কিন্তু আলাদা সার্ভিস সেন্টার আছে। তো সেই ক্ষেত্রে আনঅফিসিয়াল ফোনে আর কেউ সার্ভিস সেন্টার দিচ্ছে না, তো অ্যাটলিস্ট আমি ওইখানে গিয়ে কথা বলার সুযোগ থাকবে। তো সেই ক্ষেত্রে আমিও বেশ কয়েকটা আনঅফিসিয়াল ফোন আমার ফ্রেন্ডও ইউজ করে বা আমিও ইউজ করছি, তো সমস্যা হচ্ছে না। সো যে কারো যদি ওয়ারেন্টি নিয়ে ঝামেলা না থাকে তাহলে আমি অবশ্যই বলবো যে সব দিক দিয়ে কিন্তু A fifty A zero five থেকে এম ফোরটিনটা আগায়া। আচ্ছা, এইবার আমরা আসলে g twenty four power এইটাতে কেন গেলাম না? হ্যাঁ, এইটা কিন্তু সব দিক দিয়ে ভালো, এটা কিন্তু পাঞ্চ হোল ডিসপ্লে, প্লাস আমরা যদি একটু আসি দেখি, এটা কিন্তু ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, প্লাস এইটার হচ্ছে আপনার এটা, এটা যদি টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচার, এটা কিন্তু পিপিআইটা আবার ভালো এম ফোরটিনের, এটা পিপিআইটা একটু কম, এটারও পিপিআইটা মানে আপনার স্ক্রিন হিসেবে কিন্তু এম ফোরটিনটা আগায় আছে, এটার রেজলিউশনটাও কম আপনার g twenty four power এর। আচ্ছা, কিন্তু এটা আবার চলতেছে অ্যান্ড্রয়েড ফোরে, ফোরটিনে, এটা কিন্তু বেশ ভালো একটা সার্ভিস দিচ্ছে। ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান, আর হচ্ছে এখানে তেমন কিছু না, এটা আবার এইট মেগাপিক্সেল, যেখানে আমার এম ফোরটিনটা ছিল হচ্ছে থার্টিন মেগাপিক্সেল, এদিক দিয়ে m14 আগানো। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, এইটা কিন্তু ভালো। তো এটা দুইটা জিনিস আমার বেশ বেশি লুক্রেটিভ লাগছে, সেটা হচ্ছে যে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং এটা পাঁচ হোল ডিসপ্লে, আর এইগুলো হচ্ছে ওয়াটার ড্রপ ডিসপ্লে। তো সেই ক্ষেত্রে এখন আমার আম্মার জন্য what is punch hole display আর হচ্ছে আপনার water drop display is very same, তার জন্য আসলে এটার জন্য খুব বেশি তার জন্য পার্থক্য ক্রিয়েট করে না। সো সেই ক্ষেত্রে আমার যেহেতু আর হচ্ছে আমার অন্য ব্র্যান্ড নিয়ে আসলে খুব ভালো এক্সপিরিয়েন্স নাই, যদিও Motorola বেশ ভালো, বাট এই কারণে নতুন আর Motorola র দিকে আমি যাই নাই। আর হচ্ছে আর একটা রিজন হচ্ছে যে আপনার এই এম ফোরটিনটা নতুন সেট, এটা হচ্ছে এটাও যদিও নতুন সেট, বাট আমি এম Samsung য়ের দিকে একটুটা একটু ঝুঁকে গিয়েছি, আপনার অন্যান্য ব্র্যান্ডের দিকে আসলে আমি যাই নাই, যদিও ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার বা সব কিছুই আছে, বাট আমার যেহেতু ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা ভালো, সো সেই ক্ষেত্রে আর নতুন সেট Samsung য়ের এই দামে আমি যেহেতু পেয়ে যাচ্ছি, <clears throat> charger সহ তো সাড়ে চোদ্দো হাজার পড়বে, সো সেই ক্ষেত্রে আমি আসলে g twenty four power এর দিকে না গিয়ে আমি Samsung এম ফোরটিনের দিকে গিয়েছি। বাট যদি কারো পাঞ্চ হোল ডিসপ্লে নিয়ে ইস্যু থাকে, আগে ওয়াটার ড্রপ নিয়ে ইস্যু থাকে, অথবা Motorola নিয়ে কোনো সমস্যা না থাকে, তাহলে অবশ্যই Motorola কিন্তু এটা যেতে পারেন। এবং এইটা ওরা যে বলেছিল যে অ্যাক্সেসরিজ পাওয়াটা একটু ডিফিকাল্ট, বাট Samsung যেহেতু অ্যাভেলেবল, বাট এটা আমার কাছে অত বেশি গুরুত্বপূর্ণ রিজন মনে হয় নাই। ইয়াং জেনারেশনের জন্য এই প্রাইসে Motorola মোটো জি টোয়েন্টি ফোরটা কিন্তু ভালো হবে। আরেকটা বলছিলাম হচ্ছে থার্টিন সি, থার্টিন সিটা যদি আমি একটু যাই, থার্টিন সিতে যদি আসি, থার্টিন সির স্পেকটা যদি আমি একটু দেখি, এইটাও হচ্ছে এইটার সাথে কম্পিট করতেছে সেম, এইটাও একই রকম রেশিও দেওয়া আছে। এখানে হচ্ছে তিনটা ক্যামেরা আছে, আট মেগাপিক্সেল, আট মেগাপিক্সেল। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে g twenty four power টা কিন্তু আপনার কি বলে স্টেরিও স্পিকার, এটা কিন্তু খুবই সেফ সাইড। হ্যাঁ, আর এটা পাঁচ হাজার, এটা ছয় হাজার, এখানে আঠারো ওয়াট আর থার্টি ওয়াট। আচ্ছা, আমি এইবার হচ্ছে Xiaomi thirteen C এর থেকে একদম দূরে ছিলাম, Xiaomi থেকে আমি একদম দূরে ছিলাম, কারণ হচ্ছে যে আমার আমি Xiaomi এই যে এই সেটটা ইউজ করেছি নোট ফাইভ প্রো, বেশ ভালোই আমি সেটটা চালিয়েছি, প্রায় পাঁচ বছরের বেশি চালিয়েছি এবং খুবই ভালো সার্ভিস দিয়েছে। Xiaomi আমার কাছে একটা মনে হয়েছে যে Xiaomi সেটটা ওর সফটওয়্যারটা না জানি কেমন, মানে কোনো কিছু না একটু অত স্মুথ না। তো সেই ক্ষেত্রে স্মুথ হিসেবে আমি আসলে Samsung য়ে এটাই খুব বেশি ইউআইটা বেশি ভালো হিসেবে পেয়েছি। তো সেই ক্ষেত্রে আমি Xiaomi থেকে এবার আসলে দূরে সরে আমি Samsung য়ের দিকে নজর দিয়েছি। তো আপনার এই প্রাইসে যা দেখতেছি, যদি আপনি ইয়াং জেনারেশন কেউ কিনেন তাহলে অবশ্যই g twenty four power টা আপনারা দেখতে পারেন, কারণ এটা পাঁচশো ডিসপ্লে, স্টেরিও স্পিকার এই এবং ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এই দুটো কিন্তু বিগ ক্যাচ এবং হচ্ছে ওয়েটটাও খুব বেশি না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা এটা দেখতে পারেন। আর যদি বলেন যে না আমি একটু রিলায়েবল সোর্সের দিকে যাব, তো সেই ক্ষেত্রে আমার মতো আমি মনে হয় হচ্ছে এম ফোরটিনটাকেই সামনের দিকে আগে রাখবো। সো এম ফোরটিনটা আপনারা দেখতে পারেন। তো মোটামুটি এই পর্যন্তই কথাবার্তা ছিল, যতটুকু জানানো জানানোর চেষ্টা করলাম। আর কোনো কোশ্চেন থাকলে বা ভুল করে থাকলে, কোশ্চেন থাকলে জানাবেন, ভুল করে থাকলে ক্ষমা প্রার্থী। ঠিক আছে, ধন্যবাদ।
স্যার এগুলো মেড ইন ভিয়েতনাম, সেলস ইন Malaysia. বক্সের পেছনে প্রোডাক্টের পেছনে একটা স্টিকার থাকবে, ওখানে মেড ইন ভিয়েতনাম লেখা থাকবে। ওই ভিয়েতনাম এগুলো, এটা সেলস ইন মালয়েশিয়া, made in Vietnam. এই প্রোডাক্টটা একশো আঠাশ কত রে? মেড ইন